তো মেয়েদের ব্যাপারে একটা হাদিস বলে দিব, ওরা যাতে একটু শুনতে পাচ্ছে। আমার বক্তব্য ওদের পছন্দ হবে না, ওরা একটু সুট সার পছন্দ করে। তাই তাই ওরে বাবা, মানে আমাকে ওরা পছন্দ করবে না, মানে আমি তো কানে হাত দেওয়া সুর গলা বক্তা নয়, আমার তো অত গলার সুর নেই, আমি একটা একটা করে বলি, ওই জন্য আমাকে সবাই পছন্দ করবে না। তারপরেও সত্য কথা আমাকে এইভাবেই বলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার একটা হাদিস আপনাদের বলে দিই, মেয়েদের একটা বলি, ছেলেদের একটা। হ্যাঁ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার বলে ব্যাপারে বলেছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, এক মাস রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। স্বামীর সেবা করে তো করছে? একটা লোক এরকম এরকম করছে, মানে বেচারা খুব বিপদে আছে, বয়স্ক লোক এরকম এরকম করছে, মানে খুব দুঃখে আছে আর কি। যাই হোক, গ্রাম্য ভাবে দেখবেন ওনাকে, স্বামী স্ত্রী একটু মিল মহব্বত করে দেবে। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশার নাম শুনেছেন তো? আম্মা জান আয়েশা, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা আল্লাহ নবীর কত প্রেম মহব্বত ছিল। একটা চমৎকার হাদিস বলে দিই। আম্মা জান আয়েশা বলছেন, আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতামে আমি অগ নিজে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন, গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। এত ভালোবাসা ছিল। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতামে আমি অগ নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। বিশ্ব নবীর বিবি আম্মা জান আয়েশা বলছেন, আমি আর আল্লাহ রাসূল দুজনা যখন কোন ব্যাপারে খেতে বসেছি, আমি যে গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি আর আর চোখে যে নবীজি ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন, যে জায়গাটায় আমি আয়েশা মুখ লাগিয়েছিলাম। আল্লাহ এত প্রেম। আম্মা জান আয়েশা বলেন, গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম।
আম্মা জান আয়েশা বলছেন যে আমাদের বাড়িতে যখন কোনোদিন গোশত হাদিয়া আসতো, আমি সেই হাদিয়ার গোশতটা যখন খেতাম দস্তরখানে হাড্ডিটা ফেলে দিতাম। আমি ছিলাম খুব অল্প বয়সের মেয়ে, বেশি খেতে পারতাম না। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে তিনি চিবিয়ে চিবিয়ে রস বার করে তিনি আবার খেতে। এত প্রেম ছিল। আপনার স্ত্রী আপনার আটু খায়, হারাম করে যা বিড়ি টানছে সারাদিন, ওর মুখের যা গন্ধ, আল্লাহ ছি ছি ছি, ও যা বিড়ি টানছে সারাদিন, হ্যাঁ, ওর বউ যে ওর কাছে থাকে এটা আলহামদুলিল্লাহ পড়ে। মেয়েদের কপাল খুব মানে খারাপ, তাছাড়া তোমার মতো লোকের কাছে সংসার করবে, ছি ছি ছি। বাসে ট্রেনে যদিও উঠি না, কখনো প্রয়োজন হলে উঠতে হয়, বাকি টাইম এমনি গাড়িতে এখানে ওখানে সফর করি। বাসে ট্রেনে যদি কোনো বিড়ি খোর মানুষের পাশে যদি বসা যায়, আল্লাহু আকবার, কি বলবো রে বাবা, মানে ওর পাশেই বসা যায় না, ওর গা দিয়ে যা গন্ধ, তা ওর স্ত্রী ওর কাছে থাকে কি করে? ছি ছি ছি। মায়ের পেটে যখন আল্লাহ সন্তানকে খাদ্য সরবরাহ করেছেন, বলুন তো এটা মুখ দিয়ে না নাভি দিয়ে? আবার ভালো বুদ্ধি তো আপনার, টনটনে বুদ্ধি। তা নাভি দিয়ে কেন করলেন? মুখ দিয়ে করতে পারতো? আল্লাহ জানে। মুখ দিয়ে এই কারণে করি না যে বান্দা মুখের দ্বারাতে যদি আমি খারাপ জিনিস ঢোকাই মায়ের পেটে, ওর মুখটাই আমার নামের জিকির হবে পৃথিবীতে আসার পর। ওই জন্য খাদ্যর নালীর সঙ্গে খাদ্য নালী যুক্ত করে আমি সরবরাহ করেছি খাবার। আল্লাহ মায়ের পেটের ভিতরে এইটুকু জায়গাতে সংরক্ষণ করলেন মুখটাকে, আর এ এত বড় গাধা পৃথিবীতে আসার পরে দাঁতগুলোকে তরমুজের বিচির মতো করে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন তো? আল্লাহু আকবার। আল্লাহ তুমি মানুষকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন আহসানাত ফারজাহা, এই নারীরা তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে। এইদিকে ফিরুন, এবার কয়েকটা চমৎকার কথা বলি। স্বামী বাড়িতে নেই, আপন মামা বাড়িতে আসতে চাইছে, কোনো সমস্যা নেই। স্বামী বাড়িতে নেই, আপন চাচা আসতে চাইছে, বাড়িতে আসতে পারে, সমস্যা নেই। স্বামী বাড়িতে নেই, আপন মামা আসতে চাইছে, সমস্যা নেই। স্বামী বাড়িতে নেই, তোমার বোনের বেটা বাড়িতে আসতে চাইছে, সমস্যা নেই। স্বামী বাড়িতে নেই, তোমার ভাইয়ের বেটা আসতে চাইছে তোমার বাড়িতে, সমস্যা নেই। স্বামী নেই, তোমার আপন দাদু আপন নানা, আপন দাদু আপন নানা তোমার বাড়িতে আসতে চাইছে, সমস্যা নেই।
স্বামী বাড়িতে নেই, তোমার মামাতো ভাই আসতে পাবে না, ফুফুতো ভাই আসতে পাবে না, চাচাতো ভাই আসতে পাবে না, পাতানো মামা আসতে পাবে না। হঠাৎ করে এসেছে, বৌমাকে জিজ্ঞাসা করছে শাশুড়ি, বৌমা এটা তোমার কে? বলছে এটা আমার মামা হয়। বলছে আগে তো কোনোদিন দেখিনি। বলছে না, এই কাপড়ের ব্যবসা করে, আমার মা অনেকদিন থেকে মাল টাল এর কাছে নেয়, ভাই বলে ডাকে, সেই সূত্রে মামা। এই তোমার পাতানো মামার পাছার চামড়া তুলে দিতে হবে, ও জানে কার সামনে পর্দা আছে কার সামনে পর্দা নেই। পাতানো কুটুম চলবে না। ইসলাম কত কঠিন দেখুন। আমি মমতাজুল ইসলাম একটা বাচ্চা ছেলেকে কুড়িয়ে পেয়েছি, ভালো করে বুঝবেন। বাচ্চা ছেলে বলতে একদিনের বাচ্চা কুড়িয়ে পেয়েছি, এটা বোঝানোর জন্য বলছি, অরিজিনাল নয়। এই বাচ্চা ছেলেটা আস্তে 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 করে আমার আর আমার স্ত্রীর কাছে মানুষ হচ্ছে। আমার স্ত্রী বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওই জন্য বাচ্চাটাকে আমি নিয়েছি। মানুষ হচ্ছে আস্তে আস্তে, আমাকে আব্বা বলে, আমার স্ত্রীকে মা বলে। আস্তে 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 ছেলেটা বড় হতে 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 যৌবনে পদার্পণ করেছে, তার গোপদারি উঠেছে, যৌবন হয়ে গেছে তার। আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমাকে আব্বা বলে ডাকে। বলুন তো আমার স্ত্রীর সঙ্গে এই বাচ্চা ছেলেটার পর্দা আছে না নেই? ইয়েস, পর্দা আছে। পর্দা আছে, মা বলে ডাকছে কিন্তু পর্দা আছে। পর্দা থাকবে না কখন? এই বাচ্চা ছেলেটা এসে যদি আমার স্ত্রীর দুধ পান করে নিত বুকের, তাহলে আর পর্দা থাকবে না। দুধ যখন পান করেনি বুকের দুধ, তার মানে ও মানুষ করা বেটা, অরিজিনাল বেটা নয়। অরিজিনাল বেটার কদর তখন হতো যখন ওই বাচ্চাটা আমার স্ত্রীর দুই চার দিন হলো বুকের দুধের বোটাতে মুখ লাগিয়ে চোষাচুষি করলে, এক দু ফোঁটা দুধ যদি তার পেটে চলে যেত তাহলে আর পর্দা থাকতো না। তাহলে ও হতো রেজাই ভাই বা রেজাই বেটা, এইরকম পদ্ধতিতেও নিজের সন্তানের মতো হতো, অসুবিধার হতো না। দুধ যখন পান করেনি পর্দা আছে, তার মানে পালিত পুত্রও যদি যৌবনে পদার্পণ করে তবুও তাকে পর্দা করা লাগবে। কত ব্যাপার বুঝতে পারছেন তো? আর আমরা পুরুষ মানুষ এক মারাত্মক বড় বোকা। এই সরকারি চাকরিজীবী মানুষ কেউ আছেন এখানে? ওই তো একজন আছে আমার সঙ্গে গিয়েছিলেন, উনি সরকারি চাকরি করতেন। হ্যাঁ, উনি সরকারি চাকরি করতেন, উনি এখন রিটায়ার করেছেন। কি বললাম বুঝলেন? একটা জিনিস বোঝার চেষ্টা করুন তো, উনি এখন রিটায়ার হয়েছেন, উনি এখন মারা গেলেন কাল সকালে ধরে নেন। আচ্ছা বলুন তো, উনি এখন যে বেতন পান ওর অর্ধেক বেতন ওনার স্ত্রী পাবে কি পাবে না? পাবে। পাবে না? পাবে। নাম্বার দুই, ওনার স্ত্রী চাকরি করত, ওনার স্ত্রী মারা গেছে, এই লোকটা বেতন পাবে? পাবে? কই পাবে? আপনি পেতেন আপনার বউ যদি চাকরি করতো? পাবে না।
তার মানে বুঝে নিতে হবে আপনার থেকে সরকারি ভাবে নারীদের মর্যাদা বেশি দেওয়া হয়েছে। এবার একটা কথা আপনাকে বলছি, আপনার বউয়ের সঙ্গে যেদিন আপনার বিয়ে হয়, যেদিন স্বামী স্ত্রী প্রথম হন, সেই দিনের পর থেকে আপনি যত পাপ করেছেন, আপনি পুরুষ মানুষ, বলুন তা আপনার পাপ আপনার আমল নামাতে তোলা হবে না আপনার বউয়ের আমল নামাতে ট্রান্সফার করা হবে? আপনার আমল নামাতে তোলা হবে। এবার আপনাকে বলছি, ও আপনার বউ হবার পরের দিন থেকে পর্দা করেনি, এই কারণে পাপ হয়েছে, পর্দা বেপর্দা ছিল বলে। ও বিয়ে করার পরে আপনার দেওর হিসাবে ছোট ভাইয়ের সঙ্গে একটু গল্প টল্প করে, এই যে পাপ, বলুন তো এই পাপ কার আমল নামাতে চাপানো হবে? স্বামী। কারণ আপনার মতো বোকা লোক আর পৃথিবীতে কেউ আছে? হ্যাঁ, আপনার বউয়ের সঙ্গে কথা বলবে অন্যজন, অথচ ভায়া হয়ে গোনা চলে আসছে আপনার আমল নামাতে। আপনার বউ বেপর্দাতে চলবে, গোনা হচ্ছে কার? আপনার। তার মানে আপনি এক নম্বরে বোকা কোয়ালিটির লোক। কি বলছি কিছু বুঝতে পারছেন তো? তার মানে স্ত্রীকে পর্দার ব্যাপারে খুব কঠিন থাকতে হবে, খুব কঠিন। হাসানাত ফারজাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম